সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমরা তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে, আগরতলা থেকে। এখানে অনেকগুলো পোস্ট নিয়োগ করা হচ্ছে: Supervisor I C D S Group C non gazetted, তারপর Inspector of Small Saving Group Insurance and Institutional Finance Group C non gazetted এবং সুপারিনটেন্ডেন্ট অফ ট্যাক্সেস, ঠিক আছে, গ্রুপ বি গেজেটেড। এই এক নোটিফিকেশনের মধ্যে এই তিনগুলা পোস্ট, ঠিক আছে, তিনটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এবং তার জন্য কি কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, কোয়ালিফিকেশন এবং অন্যান্য যে ইম্পর্টেন্ট তোমাদের ক্রাইটেরিয়া রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তার আগে তোমাদের সঙ্গে একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করার আছে। ফ্রেন্ডস, কিছুদিন আগে যে ত্রিপুরা হাইকোর্টের মধ্যে অনেকগুলা এলডিসি, তারপর গ্রুপ ডি, তারপর স্টেনোগ্রাফার, এগুলার পোস্ট বেরিয়ে এসেছে। এই পোস্টগুলোর মধ্যে যারা অ্যাপ্লিকেশন করেছো এবং তোমাদের যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে বা সামনে যে জেআরবিটি, জেআরবিটি, তারপর ত্রিপুরা হাইকোর্ট, তারপর অন্যান্য যে এক্সামিনেশনগুলো সামনে হতে চলেছে, তারও যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে nine four eight five double three four double zero six এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারবে। ফ্রেন্ডস, তো যাদেরই নোটসের প্রয়োজন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। ফোন করে কিন্তু সেটা পাবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে হবে ফ্রেন্ডস। ওকে, তো এই ভিডিওটি শুরু করার আগে আরও একটি ছোট্ট ইনফরমেশন ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করে দেবে। এখানে online application are invited from bonafide citizen of India for recruitment of miscellaneous post through Tripura Combined Competitive Exam. এই সবগুলো পোস্ট, এই যে বললাম আইসিডিএস, তারপর Small Savings Insurance Group Finance, তারপর সুপারিনটেন্ডেন্ট অফ ট্যাক্সেস, এই তিনখানা পোস্ট এখানে একটি অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমেই নিয়োগ করা হচ্ছে। Supervisor I C D S Group C non gazetted যে, সেটা টেম্পোরারি আন্ডার এডুকেশনাল, ঠিক আছে, Social Welfare and Social Social Welfare and Social Education ডিপার্টমেন্টে। পে স্কেল থাকছে পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার, ঠিক আছে? ইউআর নটি post, including three post reserve for women candidates out of fourteen post. Total চোদ্দোটি পোস্টের মধ্যে এসটির জন্য তিনটি এবং একটি থাকবে তোমাদের রিজার্ভ ফর ওমেনের ক্ষেত্রে। তারপর Inspector of Small Saving Group Insurance and Institutional ফাইন্যান্সের ক্ষেত্রে এখানে স্যালারি পে লেভেল থাকবে তোমাদের টেন, ঠিক আছে? পাঁচ হাজার সাতশো থেকে এখানে চব্বিশ হাজার। জি জিপি থাকবে চার হাজার দুশো। শুধু ইউআর দুটি পোস্টই রয়েছে, দুটি পোস্টের মধ্যে একটি পোস্ট তোমাদের ইউআর এবং একটি পোস্ট এসসির জন্য। সুপারিনটেন্ডেন্ট অফ ট্যাক্সেস পারমানেন্ট থাকবে, গ্রুপ বি গ্রেজুয়েটেড থাকবে। সেখানে পে বি পিবি থাকবে থ্রি, দশ হাজার দুশো ত্রিশ থেকে আর চৌত্রিশ হাজার আটশো এবং গ্রেড পে থাকবে চার হাজার ছশো টাকা। এখানে তিনখানা পোস্ট, ইউআরের ক্ষেত্রে একটি, এসটি দুটি এবং including one post reserve for women ক্যান্ডিডেটসের ক্ষেত্রে, ঠিক আছে ফ্রেন্ডস? এডুকেশন কোয়ালিফিকেশনের কথা যদি আমরা বলি এই পোস্টগুলোর ক্ষেত্রে, তাহলে তোমাদের কোয়ালিফিকেশন ফর সুপারভাইজার আইসিডিএস এর ক্ষেত্রে at least five year experience in field of women and child welfare, knowledge of Bengali, এগুলো তোমাদের জানা থাকতে হবে, ঠিক আছে? তারপর গ্র্যাজুয়েট তোমাদের তো মিনিমাম হতেই হবে, গ্র্যাজুয়েট এবং সঙ্গে অ্যাটলিস্টের অ্যাটলিস্ট ফাইভ ইয়ার্সের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। সেকেন্ড যে স্মল সেভিংয়ের কথা বলছি আমরা, সেটার জন্য তোমাদের qualification knowledge of Bengali and Kokborok, গ্র্যাজুয়েশনই, ঠিক আছে? গ্র্যাজুয়েশন থাকবে, সঙ্গে তোমাদের এখানে কোনো এক্সপিরিয়েন্সের কথা বলছে না। সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে master degree commerce, economics, statistics এগুলো এইগুলোর মধ্যে যে কোনো একটির মধ্যে থাকলে তোমাদের চলবে। যারা অ্যাপ্লিকেশন করবে, তোমাদের পিআরটিসি ম্যান্ডেটরি রয়েছে। এজ লিমিটের ক্ষেত্রে তোমাদের আঠারো থেকে চল্লিশ, আপ টু চল্লিশ ইয়ার পর্যন্ত, মানে আঠারো সাত দুই হাজার পঁচিশের মধ্যে যাদের বয়স আঠারো এবং মিনিমাম এইটিন এবং ম্যাক্সিমাম ফোরটি, তারাই কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এসসি এসটির ক্ষেত্রে যে রিজার্ভেশনগুলো রয়েছে, তোমাদের রিল্যাক্সেশনগুলো রয়েছে এই যে, সেগুলো থাকবে। এগুলো নিয়ে আমরা ডিসকাশন করছি না। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে তোমাদের আঠারো সাত থেকে শুরু হবে এবং সেটা চলবে receive after closing date of submission of online আঠারো সাত থেকে শুরু হবে, ঠিক আছে? ক্লোজিংটা এখানে দেওয়া নেই, আমরা দেখে নেব পরে একবার, নিচের দিকে নিশ্চয়ই থাকবে সেটা।
আমরা আচ্ছা ঠিক আছে, এইটা আমি তোমাদেরকে বলে দেবো, নিচের দিকে হয়তোবা সেটা থাকবে। তোমাদের স্কিম অফ এক্সামিনেশান এখানে থাকবে দুটি স্টেজ, তিনটি স্টেজে হবে, প্রি থাকবে, মেন্স থাকবে এবং তোমাদের ইন্টারভিউ, এই তিনটি। এখানে তোমাদের যে এক্সামিনেশন সেন্টার্স রয়েছে সেগুলো ছয়টি সেন্টার্সের মধ্যে কন্ডাক্ট করানো হবে। তার মধ্যে আগরতলা রয়েছে, আমবাসা রয়েছে, বিলোনিয়া রয়েছে, ধর্মনগর রয়েছে, কৈলাসহর রয়েছে, উদয়পুর রয়েছে। এই সবগুলো জায়গার মধ্যে তোমাদের এক্সামিনেশন দিতে হবে। তো যারা ধর্মনগর থেকে অ্যাপ্লিকেশন করছো ধর্মনগর তোমাদের এক্সাম হবে, যারা কৈলাসহর থেকে করছো কৈলাসহর হবে, যারা আগরতলা থেকে করছো আগরতলার মাধ্যমে হবে, ঠিক আছে। তোমাদের নিচে পুরোটা সিলেবাস রয়েছে, প্রি এক্সামিনেশনের জন্য কী কী থাকছে সেগুলো এখানে মেনশন রয়েছে। তোমাদের মেন্সের মধ্যে কি থাকবে সেটাও রয়েছে এবং তোমাদের ইন্টারভিউর মধ্যে তো আর কি থাকবে, ইন্টারভিউর মধ্যে তোমাদের সবগুলো মিলিয়ে যে হয় সেটা সেটা এখানে মেনশন থাকবে না, ঠিক আছে। তোমাদের যে ইন্টারভিউর জন্য ডাকা হবে, একখানা পোস্টের জন্য পাঁচজন, দুটি পোস্টের জন্য আট আটজনকে ডাকা হবে। সেরকম তিনটি পোস্টের জন্য এখানে three times of the vacancies মানে নজন নজনকে ডাকা হবে, ঠিক আছে। আর কি ইম্পর্টেন্ট যে হ্যাঁ, অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল শুরু হবে তোমাদের link of online application will be available commission website চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ এবং সেটা লাস্ট ডেট হচ্ছে আঠারো সাত, ঠিক আছে, চব্বিশ ছয় থেকে আঠারো সাত। যা হয়তো বা এখানে ভুল দিয়েছে, ঠিক আছে, এখানে চব্বিশ ছয় থেকে দেখাচ্ছে কিন্তু আঠারো সাত মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এখানে বলা হয়েছে। আচ্ছা, আর বিশেষ কিছু নেই। মেইন যে জিনিসটা সেটা হচ্ছে এখানে তোমাদের application fee. Application fee group B গেজেটেডের জন্য সাড়ে তিনশো টাকা ফর জেনারেল ক্যান্ডিডেটস, ঠিক আছে, এবং টু ফিফটি হচ্ছে এসসি এসটি বিপিএল হোল্ডার্সের জন্য। সেম গ্রুপ সির পোস্টের ক্ষেত্রে দুশো টাকা জেনারেল ক্যান্ডিডেটস এবং দেড়শো টাকা S C S C B P L candidate. If a candidate submit both B and C post, she will have to deposit requirement fee assign bo higher post, ঠিক আছে। এটা একবার ডিপোজিটের হলে আর সেটা রিফান্ড হবে না। তো আর বিশেষ কিছু নেই এইখানে, ঠিক আছে। তো যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল আমি তোমাদের সঙ্গে অলরেডি ডিসকাশন করে নিলাম। আর নেই। যদি তোমাদের কোনো কিছু ইস্যু হয়ে থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাকে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারবে, বা বা নিচে টেলিগ্রাম গ্রুপ থাকবে ডেসক্রিপশনের মধ্যে, সেখান থেকে টেলিগ্রাম গ্রুপ জয়েন করে সেখানেও জিজ্ঞেস করতে পারে পারবে। ঠিক আছে, আমাদের নিচে ডেসক্রিপশনের মধ্যে টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এগুলো পেয়ে যাবে, এগুলো নিশ্চয়ই তোমরা তোমরা জয়েন করে নেবে এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় ফ্রেন্ডস। ঠিক আছে, আবারও বলছি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে যদি আমাদের চ্যানেলের এই ভিডিওটি বা অন্যান্য ভিডিওসগুলো যে রয়েছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে। ওকে, সবাইকে।